প্রিয় ভিউয়ার্স, আবারও হাজির হলাম নতুন একটি Vlog নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে আম্মু তৈরি করেছে চিতই পিঠা, অনেকগুলো চিতই পিঠাই আছে। আজকে আমরা সকালে চিতই পিঠা দিয়ে ব্রেকফাস্ট করব এবং সেই সাথে শুধু চিতই পিঠাই নয়, এখানে আছে চাপা ভর্তা। আমার কিন্তু চিতই পিঠা দিয়ে চাপা ভর্তা খেতে খুবই দারুণ লাগে, কিন্তু আম্মু খাবে এই ধরনের তরকারি দিয়ে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গতকালকের কিছু তরকারি ছিল, এগুলোকে আম্মু রেডি করে রেখেছে চিতই পিঠা দিয়ে খাওয়ার জন্য। এবং গতকালকে যেহেতু বৃষ্টিটা পড়েছিল, বৃষ্টি পড়ার কারণে দিনটা অনেকটাই ঠান্ডা ছিল, কিন্তু এই যে দেখুন বাইরে আজকে কিন্তু প্রচণ্ড গরম শুরু হয়ে গেছে আবার, যার জন্য আম্মু আমাদের জন্য তৈরি করেছে কোল্ড চকলেট শেক। আসলে আমাদের জন্য যে দুধটা রাখা হয় সেই দুধটা দিয়ে আম্মু চকলেট শেক তৈরি করে ফেলে, যেহেতু আমি এবং আমার ছোট ভাই দুধ তেমন একটা পছন্দ করি না খেতে, আসলে রোজ রোজ খেতে কিন্তু তেমন একটা ভালো লাগে না, তাই আম্মু প্রায়ই চেষ্টা করে আমাদেরকে চকলেট শেক বানিয়ে দিতে। তো দেখতে পাচ্ছেন আম্মু সকালবেলা কিন্তু এই আয়োজনগুলো দিয়ে চিতই পিঠাগুলো খাবে, ট্রাই করে দেখবে যে কেমন লাগে। এবং সেই সাথে আম্মু দুপুরের জন্য আয়োজন করছে, চলুন দেখে আসি। দুপুরের জন্য এখানে আম্মু আজ ভিজিয়ে রেখেছে গরুর মাংস এবং এইখানে আছে ডাল। এগুলো এখন আম্মু মাত্র বসিয়েছে, এখনও কমপ্লিট হয়নি। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ইনডোর প্ল্যান্টগুলো, আপনাদেরকে যে দেখিয়েছিলাম। দেখতে পাচ্ছেন অন্য প্ল্যান্টগুলো আল্লাহর রহমতে ভালোই আছে, কিন্তু এইখানে দুটো প্ল্যান্ট জানলা দিয়ে বের হয়ে যাওয়ার চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন এই পাশে একটা জানালা আছে, এই যে জানলা, এই জানালার দিকে সে ওই দিকে দৌড় দিচ্ছে, আর এই ইনডোর প্ল্যান্টটা কিন্তু এই পাশে একটা জানালার দিকে ঝুঁকে পড়েছে। তো তারা হয়তো আলু বেশি পছন্দ করে, তাই এইভাবে দৌড় দেওয়ার চেষ্টা করছে। তো ভিউয়ার্স, আজকে এই ছিল আমাদের ব্রেকফাস্ট। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের মতো এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আমরা এবার খাওয়া শুরু করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।